আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমরা এইচএসসি দুই হাজার চব্বিশ শিক্ষা পরীক্ষার্থীদের জন্য গার্হস্থ্য বিজ্ঞান সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। তো চলো তাহলে সাজেশনটি শুরু করা যাক। গার্হস্থ্য বিজ্ঞানে প্রথম গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্রে মোট নয়টি অধ্যায় আছে। তার মধ্য থেকে ছয়টি অধ্যায় পড়লেই সৃজনশীল কমন পড়বে। অধ্যায়গুলো হচ্ছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, ষষ্ঠ, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় ও এগারো অধ্যায়। প্রথম অধ্যায় গৃহ ব্যবস্থাপনা। এর মধ্য থেকে যে পাঠগুলো দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে গৃহ ব্যবস্থাপনার ধারণা ও উদ্দেশ্য, গৃহ ব্যবস্থাপনার প্রেরণা সৃষ্টিকারী ধারণাসমূহ, গৃহ ব্যবস্থাপনার মূল্যবোধ, গৃহ ব্যবস্থাপনার মূল্যবোধের শ্রেণী বিভাগ, মূল্যবোধের বিকাশ, লক্ষ্যের শ্রেণী বিভাগ, লক্ষ্যের পরিবর্তন, গৃহ ব্যবস্থাপনার মান, মানের শ্রেণী বিভাগ। দ্বিতীয় অধ্যায় গৃহ ব্যবস্থাপনার ধাপ। পাঠগুলো হচ্ছে গৃহ ব্যবস্থাপনার ধাপ বা স্তরসমূহ, পরিকল্পনা, সংগঠন ও নির্দেশনা, বাস্তবায়ন ও নিয়ন্ত্রণ, সমন্বয় সাধন, মূল্যায়ন, সিদ্ধান্ত গ্রহণ, একক ও দলীয় সিদ্ধান্ত গ্রহণ। তৃতীয় অধ্যায় গৃহ সম্পদ ব্যবস্থাপনা। পাঠসমূহ হল সম্পদের বৈশিষ্ট্য, সম্পদের শ্রেণীবিভাগ, অর্থ সম্পদ ব্যবস্থাপনা, পারিবারিক আয় ও আয়ের প্রকারভেদ, বাজেটের প্রকারভেদ, বিবেচ্য বিষয়সমূহ, বাজেটের খাত। চতুর্থ অধ্যায় সময় ও শক্তি ব্যবস্থাপনা। পাঠসমূহ হল সময় ও শক্তি ব্যবস্থাপনা, সময় সময়ের সঞ্চয়ের বিবেচ্য বিষয়, শক্তি সঞ্চয়ের বিবেচ্য বিষয়, সময় ও শক্তি ব্যবহারের প্রকারভেদ সমূহ, কাজ সহজকরণ পদ্ধতি। অধ্যায় পাঁচ সঞ্চয়, বিনিয়োগ ও ঋণ। পাঠসমূহ হল সঞ্চয়ের প্রয়োজনীয়তা, সঞ্চয়ের প্রয়োজনীয়তা, সঞ্চয়ের প্রকারভেদ, সঞ্চয়ের মাধ্যম মাধ্যম। অধ্যায় নয় গৃহ প্রাঙ্গণ প্রাঙ্গণ ছাদ ও বারান্দার ব্যবহার। পাঠসমূহ হল গৃহ প্রাঙ্গণ, ছাদ ও বারান্দার বহুমুখী ব্যবহার, নকশা পরিকল্পনা, বাড়ির আঙিনার ব্যবহার। অধ্যায় এগারো বাংলাদেশের ঐতিহ্যবাহী বস্ত্র। বস্ত্রের পাঠসমূহ বাংলাদেশের ঐতিহ্যবাহী বস্ত্র জামদানি, মণিপুরি তাঁত, টাঙ্গাইল তাঁত, রাজ রাজশাহী সিল্ক, বেনারসি, খদ্দর। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর পোশাক মণিপুরি, খাসিয়া, চাকমা। অধ্যায় বারো ফ্যাশন স্টাইল ও ডিজাইন। ফ্যাশন স্টাইল ও ডিজাইনের পাঠসমূহ ফ্যাশন ও স্টাইল, ফ্যাশন চক্র, ফ্যাশনের পরিবর্তন, পোশাক ও বস্ত্র শিখনের উন্নয়ন। অধ্যায় তেরো বস্ত্রের রং ও ছাপ। পাঠসমূহ বিভিন্ন ধরনের রং, বস্ত্রে বস্ত্রের রং প্রয়োগ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো বিষয়ের সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।